বন্ধুরা, আমরা প্রত্যেকেই জুন মাসে অলরেডি পা রেখে ফেলেছি। আর এই জুন মাসেই চারটি নামের ব্যক্তির কথা বলবো, অর্থাৎ চার নামের ব্যক্তির কথা বলবো যে ব্যক্তিরা রাজার মতো জীবনযাপন করতে চলেছে এই জুন মাসে। হ্যাঁ, তো কোন সেই সৌভাগ্যশালী চার নামের ব্যক্তি তা আমি আপনাদেরকে জানাতে চলেছি। তবে তার আগে একটি কথা বলি, আমি যে বিচারটি করতে চলেছি সেটি কিন্তু সার্বিক বিচার। যদি আপনার ব্যক্তিগত জন্মছকে শনি পীড়িত থাকে, যদি আপনার বৃহস্পতি পীড়িত থাকে এবং যদি আপনার রাহু গ্রহ পীড়িত থাকে, তাহলে আমার বলা কথা কিন্তু নাও মিলতে পারে। তবে যদি এই তিনটি প্ল্যানেট কমপক্ষে যদি শুভ অবস্থায় অবস্থান করে, তাহলে ডেফিনেটলি আপনারা কিন্তু রাজার মতো জীবনযাপন করবেন। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমি কিন্তু দিতেই থাকি। দেখুন, প্রতিটি মানুষ জীবনে কিন্তু খুব ভালোভাবে বাঁচতে চায়, জীবনে সফল হতে চায়, কিন্তু আমাদের জীবনে কিছু গ্রহ এবং নক্ষত্রের খারাপ আচরণের জন্য আমাদের জীবনটা কিন্তু অনেকাংশে খারাপ হয়ে যায়। অর্থাৎ আমরা যা চাই তা কিন্তু অনেকাংশে পাই না। কিন্তু কিছু কিছু সময় রয়েছে বা কিছু কিছু মাস রয়েছে যে মাসগুলোতে সেই দরজাটা খুলে যায়, অর্থাৎ বন্ধ দুয়ার খুলে যায়। আর ঠিক এমনটাই হতে চলেছে জুন মাসে চারটি ব্যক্তির নামের ব্যক্তিদের সাথে। অর্থাৎ আমি এই ভিডিওতে যে চারটি নামের ব্যক্তির কথা বলবো তাদের রাজার মতো জীবনযাপন করার জায়গাটা কিন্তু হয়ে গেছে। তো আসুন আর এতটুকু দেরি না করে আমি সেই চারটি নামের ব্যক্তিদের কথা আপনাদেরকে জানিয়ে দিই। প্রথম যে নামের ব্যক্তির কথা বলবো, যে ব্যক্তিরা এই জুন মাসে রাজার মতো জীবনযাপন করবে, সেটি হচ্ছে কে। ইয়েস, কে মানে কিং। হ্যাঁ, অবভিয়াসলি আপনারা কিন্তু যদি কে দিয়ে নামের প্রথম অক্ষর শুরু হয় তাহলে আপনারা রাজার মতো কিন্তু জীবনযাপন করবেন। অর্থাৎ আপনাদের অর্থনৈতিক জায়গাটা অনেকটাই মজবুত হবে, ভাগ্যের সাপোর্টটা পাবেন এবং দৈনন্দিন ইনকামের জায়গাটা বৃদ্ধি পাবে। এছাড়াও গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি দূরযাত্রা বা দূর ভ্রমণের সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এরপর আসি যাদের প্রথম অক্ষর এস দিয়ে শুরু। হ্যাঁ, আপনার প্রথম অক্ষর যদি এস দিয়ে শুরু হয় তাহলে এখনই ডায়েরিতে নোট করে নিন, আপনারা কিন্তু এই জুন মাসে রাজার মতো জীবনযাপন করতে চলেছেন। অর্থাৎ আপনারা অর্থনৈতিক জায়গা বলুন, সামাজিক জায়গা বলুন, মর্যাদা বলুন, মান সম্মানের জায়গাটা বলুন, সমস্ত কিছু কিন্তু পেতে চলেছেন এবং ভাগ্যের সাপোর্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। আকস্মিক অর্থপ্রাপ্তি কিন্তু আপনাদের হতে চলেছে। মনের সাহস বৃদ্ধি পেতে চলেছে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকেও কিন্তু রিলিফ পেতে চলেছেন আপনারা। এই জায়গাগুলো কিন্তু বলাই যায়। হ্যাঁ, এখন বন্ধু যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এরপর আসি আপনার নামের প্রথম অক্ষর যদি জে দিয়ে শুরু হয়, ইয়েস, আপনার নামের প্রথম অক্ষর যদি জে দিয়ে শুরু হয় তাহলে জুন মাস আপনাদের জন্য কিন্তু অতীব মাত্রায় শুভ। অর্থাৎ আপনারা কিন্তু রাজার মতো জীবনযাপন করতে চলেছেন, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। গৃহে মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রেমের জায়গাটা শুভ রয়েছে, সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে এবং আকস্মিক অর্থ প্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও এই সময় দাম্পত্য জীবনেও কিন্তু সুখ পেতে চলেছেন আপনারা। এরপর আসি শেষ নাম, সেই নামের প্রথম অক্ষর হচ্ছে সি। আপনার নামের প্রথম অক্ষর যদি সি দিয়ে শুরু হয়, হ্যাঁ, তাহলে আপনারা কিন্তু খুব লাকি, কারণ এই জুন মাস আপনাদের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ মাস বলে বিবেচিত হতে চলেছে। অর্থাৎ এই মাসে আপনারা রাজার মতো কিন্তু জীবনযাপন করতে চলেছেন, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং দূরযাত্রা, দূর ভ্রমণের জায়গাটা কিন্তু রয়েছে। বিদেশ থেকে যারা অর্থ ইনকাম করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। পাশাপাশি আপনাদের মন মানসিকতার জায়গাটা কিন্তু ভালো যেতে চলেছে, দাম্পত্য সুখ পেতে চলেছেন এবং যাদের বিবাহ হচ্ছে না তাদের কিন্তু বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আমি যেগুলো নাম বললাম সেটি কিন্তু পুরোটাই সার্বিক। আপনি যদি নিজের বিষয়ে জানতে চান, পার্টিকুলারলি নিজের বিষয়ে জানতে চান, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।